বেশী বেশী ইস্তেগফার করলে যে ১৭টি ফলাফল রাতারাতি পাওয়া যায়। প্রিয় ভাই, আমি আজকে ইস্তেগফারের উপকারিতা এবং ফজিলত সম্পর্কে বলবো। ইস্তেগফার হলো আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের শিখার জন্য প্রতিদিন ৭০ বার বা ১০০ বার ইস্তেগফার করতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কসম, আমি প্রতিদিন ৭০ বারেরও বেশি ইস্তেগফার করি, আল্লাহর কাছে ক্ষমা চাই এবং তওবা করি। বুখারী শরীফের হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইস্তেগফার ছিল মূলত আল্লাহর কৃতজ্ঞতা ও জ্ঞাপনকারী বান্দা হওয়া। ইস্তেগফারই আল্লাহর সন্তুষ্টি ও কৃতজ্ঞতা জ্ঞাপনের একটি সেরা মাধ্যম। এ প্রসঙ্গে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টি আকর্ষণ করা হলে, প্রশ্ন করা হলে তিনি বলতেন, আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি তার আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপনকারী বান্দা হব না? বুখারী শরীফ। তো প্রিয় ভাই, এবারে আমি আপনাদেরকে বলবো ১৭টি বিশেষ উপকারিতার আমি কথা আপনাদের সম্মুখে তুলে ধরব। ১, ইস্তেগফার করলে মহান আল্লাহ বান্দার গুনাহ ক্ষমা করে দেন। ২, ইস্তেগফার করলে আসমান থেকে প্রচুর বৃষ্টিপাত হয়, তাতে বাগান ও জমিনে ভালো ফসল ফলে, পরিবেশের ভারসাম্য রক্ষায় নদী নালা থাকে জীবন্ত। ৩, ইস্তেগফারীকে আল্লাহ উত্তম সন্তান, সম্পদ ও জীবিকার দ্বারা সম্মানিত করেন। ৪, ইস্তেগফার দিন পালনে সহজ হয় এবং কর্মজীবন হয় সুখের। ৫, আল্লাহ ও বান্দার মাঝে দূরত্ব কমে যায়, একান্ত নৈকট্য অর্জিত হয়। ৬, ইস্তেগফারের দুনিয়ার প্রাধান্য কমে যায়। ৭, ইস্তেগফারের বরকতে মানুষ ও জিন শয়তান থেকে মানুষ হেফাজতে থাকে। ৮, বেশী বেশী ইস্তেগফারকারী দিনই ও ইমানি স্বাদ পায়। ৯, ইস্তেগফারের আল্লাহর ভালোবাসা অর্জিত হয়। ১০, ইস্তেগফারের বিচক্ষণতা ও বিশ্বাস বৃদ্ধি পায়। ১১, ইস্তেগফারে দুশ্চিন্তা ও পেরেশানি দূর হয়ে যায়। ১২, ইস্তেগফারে অভাব ও বেকারত্ব জীবন থেকে দূর হয়ে যায়। ১৩, ইস্তেগফার করলে মহান আল্লাহ আনন্দিত হন। ১৪, ইস্তেগফারকারীর মৃত্যুর সময় ফেরেশতারা তার জন্য সুসংবাদ নিয়ে আসে, আরশ বহনকারী ফেরেশতাগণও তাদের জন্য দোয়া করেন। ১৫, ইস্তেগফারকারী হাসরের ময়দানে কঠিন মুহূর্তে আল্লাহর আরশের ছায়ায় স্থান পাবে। ১৬, কিয়ামতের দিন মানুষ যখন অস্থির থাকবে, ইস্তেগফারকারী তখন ডানপন্থী মুত্তাকিদের দলে থাকবে। ১৭, ইস্তেগফার মানুষকে মন্দ কাজ থেকে বিরত রাখে। সুতরাং মমিন মুসলমানের উচিত প্রতিদিন বেশী বেশী ইস্তেগফার করা, দুনিয়া ও পরকালে যাবতীয় নিয়ামত পেতে সবসময় ইস্তেগফার করা। তো কোন ইস্তেগফার করবেন? সকাল সন্ধ্যায় সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবেন একবার করে, আর 70 বার বা 100 বার দিনের বেলায় আস্তাগফিরুল্লাহ বা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইস্তেগফার করেছেন ওই ইস্তেগফারগুলি আপনি পাঠ করবেন।